Hello guys, welcome back to our channel Pratima Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি রেডি হয়েছি এক জায়গায় যাব বলে। তো কোথায় যাব, কী করতে যাব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেউ তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, সবটা তোমরা দেখতে পাবে।
তারপর দেখো আমি রাস্তাতে বেরিয়ে পড়েছি। তো বাইকে করে যাচ্ছিলাম আর আমার সাথে ছিল আমার বাবা। তো বাবাই বাইকটা চালাচ্ছে। আর দেখতে থাকো যে আমি কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি। আমি এখন চলে এসেছি দাসপুর বাজারে। তো দাসপুর নামটা অনেকেরই শোনা, হয়তো জায়গাটা অনেকেই চেনো। তো কি করতে এসেছি তোমরা দেখো। দাসপুরে কি করতে এসেছি আমি বলেই দিই, আমি এসেছি মোবাইল নিতে। তো দেখো মা কালী মোবাইল সেন্টার। তো আমি এখান থেকেই মোবাইলটা নেব। তো কি মোবাইল নেব আমি নিজেও জানি না এখনও, যাই দোকানে যেয়ে। তো তোমরাও দেখতে থাকো যে আমি কি মোবাইল নিলাম। আমি এখন ভেতরটাতে যাচ্ছি। তো কি মোবাইল নেব কি না নেব বাড়ি থেকে সত্যি কথা বলতে প্ল্যানিং করে কিছু বেরোনো হয়নি। তো দেখা যাক কোনটা নেওয়া যায়। তোমাদেরকে দোকানের চারি সাইডটা একটু ভালোভাবেই দেখিয়ে নিচ্ছি, দেখো তোমরা। আর হ্যাঁ, কী ফোন নেব এটা তোমাদেরকে জানিয়েই দিই। এই যে এটা চুজ করেছি, এটা নেব, আমার হাতে যেটা আছে। তো তোমাদের সামনেই আমি আনবক্সিং করব। তো
কে রিংটন নাকি এটা কারো রিংটন? এটা রিংটন খুঁজছি পাইনি, রিংটন খুঁজছি পাইনি। হ্যালো হ্যালো, বলছি প্রো
স্ন্যাপড্রাগন প্রসেসর তাহলে খুব ভালো হয়েছে।
স্ন্যাপড্রাগন হলে তোমার হচ্ছে তাহলে প্রোটা লাও, টেন প্রোটা চল্লিশ আটত্রিশ, দু হাজার টাকা ডিসকাউন্ট হবে। ওটা হলে বারো দুশো ছাপ্পান্ন হয়ে যাবে, চলবে?
প্রো
তার চেয়ে কমে হবে না?
এর থেকে কমে হলে সেভেন সেভেন তোমার হচ্ছে এখন সব ম্যাক্সিমাম।
প্রো
তুমি আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি তাহলে তুমি দেখো,
তুমি আমাকে তাহলে দেখাও, আমি স্ন্যাপড্রাগনের প্রসেসর খুব ভালো, ওই মিডিয়াটেক।
তুমি তোমার ডায়মেনসিটি প্রসেসর এখন সব থেকে এটা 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 হচ্ছে চল্লিশ হাজার দাম আছে।
আমি তোমায় কি বলছি, তোমার সে আইসি আছে পর্যন্ত বলছি, এ ফাইভ টোয়েন্টি
এটা প্রো ইলেভেন প্রো, এটা ইলেভেন, এটা প্রো, এটা ডায়মেনসিটি আট হাজার দুশো আছে। তোমার এমনি এই সিরিজে মানে এই এই রেঞ্জের মধ্যে তোমার সেই কোয়ালকম স্ন্যাপড্রাগন যে যেই পারফরমেন্স দেবে কম্পেয়ার টু ডায়মেনসিটি প্রসেসর তোমার এক পার্সেন্ট হলেও বেশি দেবে।
মানে একটু স্ক্র্যাচ ম্যাচ বা র্যাশ ট্যাশ কম আছে,
তাহলে ফিফটি থ্রি দাম কমে গেল ন হাজার
ওই জন্য এখন তোমার
আর
টাকা।
এইসব রেঞ্জে সব দিক
এ ফাইভ টোয়েন্টি
আগে কিন্তু কাস্টমারের ন হাজার টাকা করে,
ডায়মেনসিটি ইউজ করে। তুমি যখন
পরে অসুবিধা হবে না।
বুঝলে?
পঞ্চান্ন ষাট বাজেটে যাবে না, তখনই তোমার একমাত্র।
বুঝলাম। ওটা কি অ্যাক্টিভেশন?
তারপর মোবাইলটা চালু করছিল আর আমি বসেছিলাম ওখানে। প্রায় আমাকে ওখানে বসতে হয়েছিল প্রায় এক ঘন্টা। আর এমনিতে ফোনের নেট চলছিল না, এত বোরিং লাগছিল, প্রচুর। অবশেষে আমি দোকানটা থেকে বেরালাম। তো দোকানটা থেকে বেরোনোর পরে ওরই একটা সাইডে চলে আসলাম। তো এখানে এসেছি মোবাইলের স্ক্রিন গার্ড আর কাভার লাগানোর জন্য। আর আমি ভাবছি যে আমারও ফোনের একটা কাভার নেব, তাই চলে আসলাম। স্ক্রিন গার্ড লাগানো হয়ে গেছে। তারপরে দেখো তোমাদেরকে দোকানের চারি সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে খালি মোবাইলের কাভার আর স্ক্রিন গার্ড ছাড়া অন্য কিচ্ছু পাওয়া যায় না। সমস্ত কাজ কমপ্লিট করার পরে এবারে আমি বাড়ি ফিরছি। তো আবার তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো আমি এখন বাড়িতে যাই।
ফাইনালি আমি বাড়িতে পৌঁছে গেছি। আর তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো ফোন কিনতে গিয়েছিলাম। তো ফোনটা অ্যাকচুয়ালি আমার নিজের জন্য নয়, আমার বাবাকে আমি গিফট করলাম, তো সেই জন্য আমি ফোনটা কিনতে গিয়েছিলাম। বাবাকে নিয়ে গিয়েছিলাম, আমি একা যাইনি। তো বাবার পছন্দ মতো ফোন আমরা দুজনে মিলে পছন্দ করে ফোনটা কিনলাম। আর ফোনটার কিন্তু ক্যামেরা খুবই সুন্দর, আমি এসে ছবি তুলে নিয়ে মানে দেখে নিয়েছি ছবি তুলে। তো ফোনটার কিন্তু ক্যামেরাটা খুব সুন্দর। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।